আমরা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে দুটো বিষয় ভাগ করে নিই। একটা হচ্ছে বেহেশত, আর একটা হচ্ছে দোজখ। তা আল্লাহ তো এই দুটো জিনিস বলছে যে আমি মানুষ মারা যাওয়ার পরে হয় বেহেশতে যাবে নাই দোজখে। তাহলে আল্লাহ যখন দুটো ভাগ করলো, প্রত্যেকটা সব জায়গায় আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলছে এই কোরআন জ্ঞানীদের জন্য, এই কোরআন বিশ্বাসীদের জন্য, এই কোরআন যারা বিশ্বাস করবে তাদের জন্য নিদর্শন স্বরূপ এবং পথ নির্দেশ হিসেবে যাবে, এবং যারা নিশ্চিত বিশ্বাস করবে। এই কারণে সূরা যারিয়াত 20 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল, মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল। তাহলে এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথনির্দেশ ও রহমত স্বরূপ। তাহলে এই পবিত্র কোরআনের ভিতরে তো দোজখ বেহেশতের কথা বলা আছে। তাহলে আমরা আপনারা সকলেই যারা দোজখ বেহেশতের কথা বলছি, তরিকতের লোকও বলছে, তরিকতের বাইরের লোকও বলছে, এই বলার ভিতরে আপনি দোজখী হবেন কি বেহেশতি হবেন সেটা আপনার নিজের জ্ঞান দ্বারা বুঝে নিতে হবে। কারণ বিবেক আল্লাহ সকলকে দিয়েছে, এই বিবেক দিয়ে আপনাকে বুঝতে হবে। এই বোঝার জন্য ওই ছোট যে বাচ্চাটা ক্লাস 3-4-এ পড়ে সেও বুঝে নিতে চায়, কারণ তার একটা জ্ঞান হয়েছে। তো সেই জ্ঞানের ভিতরে সে দেখছে যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, টুপি জুব্বা পাগড়ি পরছে, এগুলো সব পরছে একদল মানুষ। তারা কিন্তু আপনার ওই চরমোনাই, আটরশি, তারপরে ওই আহলে হাদিস, জামাত, এইসবগুলো বলছে না। কিন্তু তারা দেখছে এরা সকলেই মাথায় টুপি পরে বেড়াচ্ছে, জুব্বা গায়ে দিয়ে বেড়াচ্ছে, পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়ছে। এইটা এই ক্লাস 3 পড়া 4-এ পড়া ছেলেটাই বলছে। আবার ওরাও দেখছে পাশাপাশি এদের বিপরীতটা একটা আছে, তাদের এই লম্বা চুল, গোঁফ, দাড়ি, এরা দেখা যাচ্ছে নামাজ কালাম পড়ছেন।
তো ওই বাচ্চাটাই চিন্তা করছে যে তাহলে এরা আবার কারা? তো এখন ওই বাচ্চাটা শুনছে, যেদিকেই ঘুরছে সেদিকেই বলছে যে ওই চুল দাড়ি গোপ আলা যারা নামাজ কালাম পড়ছেন ওরাই বাপু সব কাফের হয়ে গেছে। তখন ওই ছেলেটাও মনে মনে বলছে, তাহলে কাফের চিনা তো একটা ভালো লাইন, ওরাই কাফের।
হ্যাঁ, জয়গুরু।
হ্যাঁ, কারা? এই যারা নামাজ কালাম পড়ছে, চুল দাড়ি মোছ গোপ হয়ে গেছে।
চুল দাড়ি মোছ রেখে।
এখন ওই ছেলে তো একটা নির্ণয় করে ফেললো যে হ্যাঁ, বুঝতে পারলাম যে এই কাফের। এখন ওই ছেলে এই যারা পাঁচ ওয়াক্ত জুম্মাত ভাবে নামাজ পড়ছে এদের কাছে শুনছে যে 73টা দল হবে, তার মধ্যে একটা দল বেহেশতে যাবে আর 72টা দল দোজখে যাবে। এখন ওই ছেলে 1 থেকে আবার 100 পর্যন্ত গুনতে পারে। তো চিন্তা করছে একটা মাত্র দল, এইটা যদি ভাগ করে তুই এক পাশে, ওতে একটাই পুরি থাকলো, আর 72টা দল, ওমা 72 মানে তো গুনতে অনেক সময় লাগবে, 72টাই বেশি। তো ও চিন্তা করি করি ওর মাথায় আসলো যে তাহলে তো একটুখানি এই চুল দাড়ি লম্বা গোপ মোছ আলাদের কথাও তো একটু শুনতে হয়। তো ও তখন একদিন জিজ্ঞেস করি ফেলছে, ওগো তোমরাও তো একটা ধর্ম করো, এটা কি ধর্ম গো? তো বলছে কি যে কেন, আমরা নবী মুহাম্মাদের ধর্ম করি। তখন ও বলছে তো ওরাও তো বলছে নবী মুহাম্মাদের ধর্ম করি, আবার তোমরাও বলছো নবী মুহাম্মাদের ধর্ম করো, তাহলে আমার একটু বুঝতে দাও, কারণ আমিও তো ধর্ম করব। ক্লাস 3 পড়া ছেলেটা কিন্তু বলছে তা আমিও তো ভবিষ্যতে ধর্ম করব, তাহলে আমি কোন সাইডটাই করবো আমাকে একটু বুঝিয়ে দাও। তখন ওই ছেলেটা বলছে যে ওই যে মুফতি মাওলানা কারি সাহেব যারা মাথায় টুপি জুব্বা পরছে, ওরা বলছে তোমরা নাকি কাফের গো, তোমরা নামাজ পড়ো না। তখন এই প্রশ্ন যখন করলো ওই ছেলেটা, তার তো তখন সঠিকটা তো বুঝ দিতে হয়, কারণ আমি তো মানুষ, হ্যাঁ, গরু ছাগল হলে নাই ঢুস টুস মেরে নাই ফেলে দিতাম, কিন্তু মানুষ হিসেবে তার ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ একজন মানুষ আর একজন মানুষের কাছে প্রশ্ন করেছে, জানতেছে।
ঠিক।
তখন আমি বলতে বাধ্য হলাম, বাবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সময় পাগল বলা হতো। তো বলছে হ্যাঁ শুনেছি। আর কোন তো শুনলে তুমি? তো বলছে এই ওরা যারা ওয়াজ করে, ওই মাওলানা মুফতি কারি সাহেবরা, ওরাই বলছে যে ওরাই বলছে যে হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সময় পাগল বলতো। তা আমি বলছি কি ব্যাপার, দেখো দিদি, ওই যারা এই কথাগুলো বলছে ওদের দেখতে পাগল মতো মনে হচ্ছে না আমার দেখতে বাবু পাগল মতো মনে হচ্ছে? তাহলে তোমারই তো পাগল মতো দেখা যাচ্ছে, তো ওদের যাচ্ছে না তো না। তাহলে আমি যে বললাম যে আমি নবী মোহাম্মদের ধর্ম করি, আমার এই দেশ নবী মোহাম্মদের ছিল, তাই আমার এইটা। তখন বলছে তাই তো, আমি বলছি মোহাম্মদের পাগল বলে, তো ওরাও আমাদেরকে পাগল বলে না বাপু? তো বলছে হ্যাঁ। তো মোহাম্মদকে ওই সময় কাফেররা মোহাম্মদকে কাফের বলেছিল,
জয় গুরু।
আর এখনকার সময় এই কাফেররা আমাদেরকে কাফের বলে। তখন ও ছেলেটা বলছে যে ওনারা কাফের তা তুমি কি করে বুঝলে? তা বলছি কি করে বুঝলাম, মোহাম্মদ রসুলকে যারা রসুল বলে স্বীকার করলো না তারাই তো কাফের নাকি? তা বলছে হ্যাঁ, আমরাও তো তাই শুনেছি, আবু জেহেল মোহাম্মদ রসুলের রসুল বলে স্বীকার না করার কারণেই তো সে কাফের হয়েছে। এই মুফতি মাওলানা কারি সাহেবরাই তো ওই ওয়াজ করছে। তখন বলছে তাহলে এখন তোমাদেরকে কাফের বলছে ওরা কেন? তো বলছে ওই মোহাম্মদ রসুলের গায়ে যে যে সিল মারা দাগগুলো ছিল সেই সেই উপাধিগুলো আমার ঘাড়েও লাগবে আমি যদি নবী মোহাম্মদের অনুসারী হই। তো বলছে কেমন? তাই বলছে কি ওনারা ওনাদেরকেও কাফের বলছে না, ওনারা আমাদেরকে বলছে কাফের, ওনাদেরকেও পাগল বলছে না। এই তুমি দেখো আজহারি এত নাম করা লোক, তারকে কেউ ওয়াজ শুনছে লক্ষ লক্ষ লোক, কিন্তু তার কেউ পাগল বলছে?
না।
ও ডাক্তার জাকির নায়কের কেউ পাগল বলছে না।
না না।
কিন্তু আমি হাসিবুলের ভক্ত, আমার বাসায় তোমার হাসিবুলও পাগল, ওই দেখো ও এক পাগল যাচ্ছে, এই কথা বলছে না।
ঠিক, জয় গুরু। জয় গুরু, জয় গুরু। ঠিক।
আর বলছি তাহলে এইটাই তুমি বুঝি নাও যে মুহাম্মদ রসুলের পাগল বলিছে, আর সেই একই কারণে আমাদেরও পাগল বলছে, কারণ আমরা নবীর অনুসারী। তাই তো বলছে কি দেখো বাবু তোমার ছেলে মেয়ে আছে? ও ছেলেটা আমার আবার জিজ্ঞেস করছে, বলছে হ্যাঁ আমার একটা ছেলে আছে, এইটি পড়ে, মেয়েটা নার্সারিতে পড়ে, আমি ঘর সংসার করি বাবু। আমি যদি ঘর সংসার না করতাম, বাচ্চা কাচ্চা পড়াশুনো যদি না করাতাম, তাহলে তো আমাকে মেন্টাল হসপিটালে ভর্তি করা হতো। আমি এ সমাজের একজন চিকিৎসক, আমার একটা মর্যাদা সম্পন্ন বলার মতো যোগ্যতা কোয়ালিটি ভাই আছে যে আমি এই সমাজের একজন চিকিৎসক। তা বলছে তাহলে তো চিকিৎসা করে তুমি তো পাগল না গো। তা বলছে তাহলে শোনো বাবু, মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি এতগুলো যুদ্ধ করেছেন, যার সংসার ছিল যিনি এই পবিত্র কোরআন সারা পৃথিবী জুড়ে প্রচারক হিসেবে যিনি ছিলেন এবং যার উপরে নবুয়তি দান হয়, তিনি কি পাগল হতে পারে? তা বলছে না। তাই বলছি শুধুমাত্র এই বেশ থাকার কারণে তাকে পাগল বলা হতো।
জয় গুরু।
তদ্রূপ করি আমাদেরও এই নবীর অনুসারী হওয়াতে এই বেশ হওয়ার কারণে আমাদেরকে পাগল বলা হয়। তো বলছে তা তো বুঝলাম, তা আপনি তো আমাদের এই সম্পর্কে আরেকটুখানি বলেন। তাই বললাম তো শোনো বাবা, পবিত্র কোরআনের ভিতরে বলছে ইদিন্না সিরাতাল মুস্তাকিম, এই সূরা ফাতিহা কি এটা তুমি পড়েছো? তো বলছে হ্যাঁ আমি পারি তো। বলো তিনি। তো বলছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এরপরে আমি তারপরে কি হবে? তো তারপরে বলছে গায়রুল মাগদুবি আলাইহিম। তা আমি বলছি, এর অর্থ কি তুমি কোনো সময় বুঝে পড়েছো? তা বলছে না। তা আমি বলছি শোনো, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম এইটার বাংলাটা হচ্ছে এই যে হে প্রভু, তুমি যাহাদের প্রতি অনুগ্রহ করিয়াছো তাহাদের পথটা আমাদেরকে দাও। তো বলছে তাহলে অনুগ্রহ করেছে কাদের? তা বলছে দেখো অনুগ্রহ করেছে কাদের, আল্লাহ তা পবিত্র কোরআনের ভিতরে দিয়েছেন। সেই আয়াতগুলোর ভিতরে বলছেন সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি। কাদের প্রতি? মুমিনদের প্রতি। আল্লাহ বলছে যে আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতেই আমি রসুল প্রেরণ করি, যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। তো এই কথা বলার সাথে সাথে ওই ছেলেটা বলছে তাহলে আপনি যে কথা বলছেন তাতে তো মুমিনদের ভিতরে থেকে তো রসুল হচ্ছে। তো এই ক্লাস 3 পড়া ছেলেটাও বুঝলো যে আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছে আর মুমিনদের মধ্যে হইতেই আল্লাহ রসুল প্রেরণ করিয়াছে, এবং এই রসুল কোরআনের আয়াত তেলাওয়াত করে আর কি করে, পবিত্র করে। ওই রসুল যে সময় আসবে, যে মানুষগুলো থাকবে তাদের পবিত্র করে, তাদের কি করে, কিতাব ও হিকমত শিক্ষা দেয়। তখন ওই ছেলেটা আমার বলছে তাহলে কি এখনো রসুল আছে? তা বলছে হ্যাঁ আছে তো বাবা, এই যে আল্লাহ বলল কোরআনে। তো বলছে তাই তো, তাহলে তো এই যত মুফতি মাওলানা কারি সাহেব আছে এরা যে বলছে আর রসুল নেই, তো এইটা কেন বলে সেইটা একটু বলেন দিন আপনি আমার। তা আমি তখন বলছি, বাবা এইটা বলার একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে, যদি তোমার কাছে আমি একটা উপমা স্বরূপ বলি, যদি তোমার কাছে আমি বলি যে বাবা এখানে 5 লিটার 1 লিটারের পট 5টা তোমাকে দিলাম, পানি কলেতে ভরে নিয়ে এসে রাস্তার এখানে বসে বিক্রি করো তো কেউ কেনে কিনা? তো তখন ও ছেলে তো বলছে না, কেউ তো কেনবে না,
পানি আমার কেনে না, খালি
কেউ পানি কেনে না, সবার বাড়ি কল আছে। তা বলছি বাবা একটা কাজ করা যায় না? তো বলছে কি? তা বলছে এবার বাড়ির থেকে 5 লিটার দুধ নাও, আর এই 5 লিটার পানি একসাথে মিক্স করো, মিক্স করে 1 লিটারের পর 10টা নাও, নিয়ে দেখো তোমার 10টা পট ভর্তি হয়ে যাবে। যেয়ে তুমি শুধু বাজারের ওই সামনে যেয়ে বলবা আমাদের বাড়িতে গরুর গায়ে দুইয়ে নিয়ে এসে দুধ রাখলাম, এ কথা বলার সাথে সাথেই লোক এসে জিজ্ঞেস করবে কত করে? 70 টাকা করে কেজি। সাথে সাথে তোমার টাকা দেবে আর নিয়ে চলে যাবে। তাহলে বাবা দেখো তো তোমার পানি বেচাটা হইলো কিনা।
জয় গুরু।
তো হ্যাঁ তাই তো, আমার পানি বেচা হয়ে গেল। ও ছেলেটা বুঝে বলো, ক্লাস ছেড়ে দিব, ও বুঝে ফেলেছে যে পানি কি করে বেচতে হয় এই দুধের সাথে মিক্স করে। তাই বললাম বাবা এই মানুষ যারা আয়াত বিক্রি করে খায়, এই সমাজে ধর্মটাকে যারা ব্যবসায়িক কাজে পুঁজি করে খাওয়ার জন্য যে রাস্তাটা ওয়ে তৈরি করার দরকার, তখন কি করতে হবে? তখন তারা বলছে ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন রসুল পৃথিবীতে নাই।
জয় গুরু।
তখন বলছে নাই কেন, তাহলে আমরা কিভাবে চলবো? তো বলছে উনি যা বলে গেছেন সেইগুলোই হচ্ছে হাদিস। তো বলছে হাদিস কেন লাগবে? তা হাদিস লাগবে ওই কোরআনের ব্যাখ্যা করতে।
হ্যাঁ, রাইট।
এই কথা যেই না ওই ছেলেটা বুঝিয়ে বলছে আমার। তা বললাম বাবা ওরা যে কথাটা বলে তাই যদি হয় তাহলে তুমি একটু দেখো তো সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি যাতে এই কোরআনের ব্যাখ্যা করতে পারে, সুন্দর হয়
জয় গুরু।
ব্যাখ্যা। তো বলছে ব্যাখ্যা মানে কি? আমরা বলছি কেন ব্যাখ্যার আরবি শব্দ হচ্ছে তাফসীর। তো বলছে ওরা যে বলে যে কোরআনের তাফসীর করবে, তার বলছি বাবা ওরা তো কোরআনের তাফসীর করলে হবে না। তো বলছে কেন হবে না? তাই বলছি না হওয়ার কারণটাই হচ্ছে এই যে সূরা হজের 52 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবী কিংবা রাসূল যখন কোনো কিছু আকাঙ্ক্ষা করে তো নবী রসুলরা কি আকাঙ্ক্ষা করে? যে আল্লাহর এই দাওয়াত, আল্লাহ নবী মুহাম্মাদের উপরে বর্তিত যে কিতাব, এইটাকে পৌঁছিয়ে দেবে পাশের গ্রামে। এই চিন্তাটা যখনই সে করেছে, তখনই ইবলিস ওর ভিতরে কুমন্ত্রণা প্রক্ষিপ্ত করে। আর এই প্রক্ষিপ্ত করার যখনই করে, একমাত্র আল্লাহ তখন বিদূরিত করেন। তো বলছে, বিদূরিত মানে কি? তাহলে বিদূরিত মানে বাবা প্রোটেক্ট দেয়। বলছে, হ্যাঁ, হ্যাঁ, তা বুঝেছি, ক্লাস 3 পড়ে, ও প্রোটেক্টটা বোঝে ভালো। আমার আল্লাহ তখন প্রোটেক্ট দেয়, ইবলিস যে কুমন্ত্রণা দেয়, ওইটার প্রোটেক্ট দেয়, প্রোটেক্ট দিয়েই আল্লাহর আয়াত প্রতিষ্ঠিত করে।
ঠিক।
তাহলে আল্লাহর আয়াতটাকে প্রতিষ্ঠিত করার পদ্ধতি আল্লাহ কিভাবে করছে? রসুল কিংবা নবীর ক্ষেত্রে। তো যেহেতু এখন কোনো আর নবী আসবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তাহলে এখন এই আয়াত প্রতিষ্ঠিত আল্লাহ করবে কার মাধ্যমে? রসুলের মাধ্যমে।
ঠিক।
তখন বলছে, তাই? তাহলে ওই যারা তাফসির করে ওদেরটা ঠিক হয় না তো? আমি বলছি, ওনারা কি বলেছে যে আমরা রসুল? তো বলছে, না, তা তো বলে না, ওরা আমাদেরকে বলে আমরা হচ্ছি নবীর ওয়ারিশ। তাই আমি বলছি, বাবা, ওয়ারিশ বলতে তুমি কি বোঝো? তুমি একটু বলো দিনি। তা বলছে কি যে আমার দাদা আছে, আমার বাপ আছে, আমার দাদার ছেলে, আর আমি হচ্ছি আমার বাপের ছেলে। তাহলে ওই দাদার যে সম্পত্তি, ওই সম্পত্তি আমার বাপ পায়, ওই সম্পত্তি আবার আমি পাবো, এই হচ্ছে আমরা ওয়ারিশ। তাই আমি বলছি কি, ধর্মীয় ক্ষেত্রে যদি তাই হয়, তাহলে তো নবীর তো এই ওয়ারিশগণের সবার ওই বাপ নানা হতে হয়।
জয় গুরু।
তো বলছে কি যে, তাও তো কথা ঠিক। তাই আমি বলছি, তাহলে বাবা শোনো, ওয়ারিশ নাই, ওয়ারিশ যদি থাকতো, তাহলে এই পবিত্র কোরআনে আল্লাহ কি, যে আল্লাহ আদমের সময় ছিল, ইউসুফের সময় ছিল, নবী মুহাম্মাদের সময় ছিল, সেই আল্লাহ এখনো আছে? তো আছে তো। তার মানে তাহলে সেই আল্লাহ কি কম বোঝেন? আল্লাহ কি তোমার এই কিতাবের ভিতরে লিখে দিতে পারতো না যে এরাই সব নবীর ওয়ারিশ? কিন্তু আল্লাহ তা করেনি। তো বলছে, তাই তো বুঝলাম, তাহলে আল্লাহ কি করলে? আমি বলছি, ওই যে আল্লাহ বললো যে আমি অনুগ্রহ করি, ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় যখন বলছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাহাদের প্রতি তুমি অনুগ্রহ করিয়াছ, তাহাদের পথ আমাদেরকে দাও।
ঠিক।
তাহলে আল্লাহ অনুগ্রহ করলো কাদের? মুমিনদের। আর এই মুমিনদের যখন অনুগ্রহ করলো, তখন থেকেই ওই মুমিনদের ভিতরে থেকেই রসুল তৈরি হচ্ছে, উৎপন্ন হচ্ছে। তাহলে এখন তুমি কি বুঝেছো? তা বলছে, তা তো বুঝলাম, তাহলে এরা কি বলে? তা বলছে, এরা বলে তুমি আর একটা উপমা স্বরূপ কথাটা বুঝি না। তো বলছে কি? তা বলছে, তোমাদের স্কুলে যদি কোনো মাস্টার না থাকে, যদি কোনো শিক্ষক না থাকে, তা তুমি যদি স্কুল যেদিন বন্ধ থাকে যখন, সেই সময় যদি বই খাতা নিয়ে যদি ক্লাসে যাও, যেয়ে এবার বাড়ি যদি এসে বলো যে আজকে এই পড়া অমুক স্যার দিয়েছে, তো তোমার বাপ মা কি করবে? তাহলে আমার বাপ মা তো জিজ্ঞেস করবে, শুক্রবার দিন তো কোনো মাস্টার আসে না, তাহলে তোরে পড়া কিটা দেবে? তুই নিশ্চয় খেলাধুলো করার জন্য বাইরে চলে যাচ্ছিস। তো বলছে হ্যাঁ।
বসো বসো।
তা আমি বলছি তাহলে যদি তোমার স্কুলই যদি এই হয়ে থাকে, শিক্ষক বাদে যদি তোমার পড়া ক্লাস যদি না চালু হয়, তাহলে এই কোরআন কিতাব যে শেখাবে সে হচ্ছে একজন রসুল। সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন।
জয় গুরু।
তাহলে যদি কোনো রসুল না থাকে, তাহলে এই কোরআন নামক কিতাবটা কে শেখাবে,
জয় গুরু।
কে শিক্ষা দিবে? এই কারণে যাহাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করিয়াছেন তাহারা মুমিন, আর তাদের মধ্যে হইতেই আল্লাহ রসুল উৎপন্ন করছেন, তৈরি করে পাঠাচ্ছেন। যার কারণে বলছে তাহলে তোমার রসুল কিরা? ও ছেলেটা এবার আমার আবার বলছে, তুমি বলছো অসুবিধা নেই, তোমার না বাপু বল, তোমার রসুল কিরা?
হ্যাঁ ঠিক আছে।
তো আমার রসুল হচ্ছে আমার হাসিবুল হচ্ছে আমার রসুল।
জয় গুরু।
তো হাসিবুল যদি তোমার রসুল হয় তাহলে মুহাম্মদ তোমার কিছু না। ছেলেটা বুঝে আমার বলেছে। তা বলছি দেখো বাবু, মুহাম্মদ হচ্ছে আমার নবী। তো বলছে কেরাম করে তোমার নবী হইলো তাহলে, আর তোমার এই নবীর কাজটা কি, তুমি কি করে নবীর সঙ্গী হবা? তাই বললাম তো দেখো বাবা, সূরা নিসার 69 নম্বর আয়াতটা একটুখানি পড়ে দেখো। ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কেহ আল্লাহ এবং রসুলের আনুগত্য করলে সে নবী, শহীদ, সত্যপরায়ণ, যাহাদের প্রতি আল্লাহ অনুগ্রহ দান করিয়াছে তাহাদের সঙ্গী হইবে, তাহারা না কতই উত্তম সঙ্গী।
জয় গুরু।
আমি বলছি এই দেখো, এখানেও আল্লাহ আবার অনুগ্রহ করছে, আল্লাহ অনুগ্রহ করছে বিধায় তখনই আল্লাহ অনুগ্রহ করছে বিধায় তখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়া যাচ্ছে, তাছাড়া সঙ্গী হওয়া যাচ্ছে না।
হ্যালো হ্যালো,
তাহলে কার সাথে সঙ্গী হচ্ছে?
দেখে
যাহাদের প্রতি আল্লাহ অনুগ্রহ দান করিয়াছেন, যাহাদের প্রতি কি আল্লাহ অনুগ্রহ দান করিয়াছেন।
ওখানে আবার
ওই ছেলেটার যে প্রশ্ন হলো, তার ওই প্রশ্ন যে নবী মুহাম্মাদের সঙ্গে তুমি কিভাবে হবা?
এ দেখো দাঁড়িয়ে লোক দাঁড়িয়ে
তুমি তো বলছো হাসিবুল তোমার রসুল, তাহলে নবী মুহাম্মদ তোমার কি? তখন আমি ওই ছেলেটার বললাম, বাবা নবী মুহাম্মদ হচ্ছেন আমার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করবে তত মানুষের একমাত্র নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জয় গুরু।
তখন ওই ছেলেটা আমার বলছে কি, এই যে কারা বলছে যে ইমাম মেহেদী আসবে, ইমাম লাগবে, তা আমি বলছি কি বাবা, ইমাম হচ্ছে একজন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আর কোন নবী আসবেন না। তাহলে সারা পৃথিবীর জন্য ইমাম হচ্ছেন একমাত্র নবী।
জয় গুরু।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যখন ঈসা নবী ছিলেন, এই 500 বছর এই ঈসা নবীর সময় সারা পৃথিবীর জন্য ঈসা নবী ছিলেন একমাত্র ইমাম। যেদিনকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, সেদিন থেকে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন না। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শেষ নবী হচ্ছেন সমস্ত মানুষের ইমাম।
জয় গুরু।
আর এই ইমামের কাছে পৌঁছে দেবে কে? যাহাদের প্রতি আল্লাহ অনুগ্রহ দান করিয়াছেন মুমিনদের প্রতি, সেই মুমিন থেকে যাহারা রসুল, তাদের কাছে যারা বায়াত গ্রহণ করবে তারাই ওই নবীর সঙ্গী হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা নিসার 80 নম্বর আয়াতে যে কেউ রসুলের আনুগত্য করলে সে আল্লাহরই আনুগত্য করবে। এই কারণেই বাবা আমার গুরু আমার রসুল হাসিবুল, আমি ওই হাসিবুলের আনুগত্য করলেই তখন আমার আল্লাহর আনুগত্য হচ্ছে। তাছাড়া পবিত্র কোরআনের আর একটা আয়াত আমি বাবা পাইনি যে আয়াতের মাধ্যমে আমি আল্লাহর আনুগত্য করতে পারি। আর যখনই আমি আমার রসুলের আনুগত্য করছি তখনই ওই সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ এবং রসুলের আনুগত্য করার ফলে আমি ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে পারছি। তাই বাবা আমার রসুল এই বেশ ধারণ করেছেন, কারণ আমার রসুল নবীর অনুসারী, আমিও আমার রসুলের অনুসরণ করছি, যার কারণে আমিও এই বেশধারী। এই কারণে বাবা আমাদের বিপরীত যারা আছে, তুমি গুনে গুনে দেখো যে আমরা একটা দল সংখ্যায় কম, আর তাদের দলে ভরি ভরি লোক, অনেক লোক। তো বলছে হ্যাঁ তা তো ঠিক, তো তোমাদের তো দেখি এই গ্রামে 2-5 জনেরও খুঁজে পাওয়া যায় না, আর মৌলবীরা তো সব হাজার হাজার শশা হইয়ে রয়েছে। তা বলছি বাবা তাহলে এইবার তুমি হিসাব করো, 73 দলের 72 দলে ওরা, আর আমরা একটা মাত্র দল। আমরা শুধু বলছি যে কোরআন ছাড়া আর কিছু মানবো না, আর সমগ্রই আমার রসুল, আর এই রসুলের আনুগত্য করলে আমি নবী মুহাম্মদের সঙ্গী হব, আর আমি আল্লাহর সাক্ষাৎ পাবো।
জয় গুরু।
আমার কর্মফলটা নষ্ট হবে না।
আমার কর্মফল বিনষ্ট হবে না। সূরা কাহাফের 105 নম্বর আয়াতটাই।
জয় গুরু।
এই কথা যখনই বলছি তখন বলছে, তাহলে কি ওরা কাফের বলে ভুল ভাল তো? হ্যাঁ, আমি বলছি শোনো বাবা, একটা কথা তোমার বলে দিই। তো বলছে কি? তা বলছি এখন যদি তুমি একটু আঙুর খেতে চাও তাহলে তোমার কি করতে হবে? তাহলে কেন বাজারে যে টাকা দিয়ে আঙুর কিনতে হবে? আমার ধরো বাজারে পেলে না, তাহলে কি করবো? তো বলছে তাহলে একটা গাছ লাগাবো আঙুর, ওই ফল হবে তাই খাবো। আর তাতেও যদি তোমার না হয়, তো বলছে শেখ চাচারা যদি লাগিয়ে থাকে তাহলে ওখানে তো চুরি বিড়ি খাবো। তাই পদ্ধতি তিনটি। তা আমি বলছি বাবা, আজ থেকে ধরো 2000 বছর আগে কোনো মানুষের আঙুর, তোমার মতো একটা বাচ্চার আঙুর খাওয়ার দরকার হয়েছিল, সে কি করেছে? তাহলে সেও তাহলে ওই কাজই করেছে, হয় বাজারতে বাপের পকেটে টাকা নিয়ে গিয়ে কিনে খেয়েছে, আর না হয়তো চুরি করে খেয়েছে, আর না হয়তো গাছ লাগিয়ে খেয়েছে। তো বলছে যে হ্যাঁ। তা বলছি তখনও যে পদ্ধতি এখনো সেই পদ্ধতি। এই কারণে সূরা জুম্মার 71 নম্বর আয়াতে বলছে যে সেদিনকে যখন কাফেরদেরকে দোজখের দিকে ধাবিত করে নিয়ে যাওয়া হবে, তখন দোজখের যে দ্বাররক্ষীরা ফেরেশতারা আছে তখন তারা জিজ্ঞেস করবে যে তোমরা কি করে কাফের হইলে, যে তোমাদের মধ্যে রসুলগণ থাকা সত্ত্বেও ওই জায়গায় কিন্তু শুধুমাত্র রসুল শব্দটা যদি আসতো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহাম্মদ রসুলকে বলতো, কিন্তু ওখানে বলছে রসুলগণ একের অধিক।
জয় গুরু।
তাহলে এখনকার সময় যে কাফেররা আছে, এই কাফের হচ্ছে কিভাবে? তৎকালীন সময় যেমন মুহাম্মদ রসুলকে বিশ্বাস না করার ফলেই যেমন কাফের হলো আবু জেহেল, এখনকার মানুষও যারা বর্তমান সম্মুখ গুরু রসুলকে যারা বিশ্বাস করছে না, না করার ফলেই তারা কাফের হচ্ছে।
জয় গুরু।
তখন বলছে যাক তাহলে তো আপনার কাছ থেকে অনেকই বুঝলাম। তাই বলছি বাবা তাহলে এইরকম একটু চুল ঝাঁকড়া টাকড়া পালি মাঝে মধ্যে একটু বুঝিয়ে নেবা, কারণ এদের বুঝির প্রতি আল্লাহ এদের প্রতি অনুগ্রহ দান করেছে, কারণ এরা মুমিন, এই কারণে একে তো বলছে ঠিক আছে বাবা তাহলে এবার তো বুঝি নেব। হ্যাঁ, জয় গুরু।
জয় গুরু।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি, সকল সাধক চরণে ভক্তি।
জয় গুরু।
জয়।